export কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। ঈদকে কেন্দ্র করে আমাদের হিউজ প্রোডাকশন চলতেছে। এগুলো কটন স্টিচের ফেব্রিকের ভিতরে, ফুল স্টিচ ফেব্রিক। এগুলো সাইজ থাকবে 28 থেকে 36। এগুলো 12 পিসের বান্ডিল, 28, 30, 32, 34, 36 বিভিন্ন রেশিও থেকে থাকবে আমাদের কাছে। এগুলোর কালার কস 100% গ্যারান্টেড, যে কোনো সমস্যা হলে রিটার্ন বা এক্সচেঞ্জের সুযোগ আছে। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে করে থাকি আমরা, Rockies, American Eagle, Bonobo, Smock, Kingfisher, Levi's, international সকল ব্র্যান্ডের প্রোডাক্টই পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হবে স্টিচের ভিতরে, প্রত্যেকটাই ফুল স্টিচ, কালার কস 100% গ্যারান্টেড। এটা লিভাইসের ভিতরে, সাইজ 28 থেকে 36। তারপর এটা হলো আপনার কিংফিশারের ভিতরে, এগুলো ডিপ ব্লুর ভিতরে ওয়াশ এবং স্কেচ ফ্রেশ সব ধরনের কোয়ালিটি হবে এগুলো। অনেকেই স্কেচ পছন্দ করেন, অনেকে ফ্রেশ পছন্দ করেন, যেখানে যেরকম চলে আর কি। এটা একটু ব্ল্যাকের ভিতরে ফেড দেওয়া। আরও অনেক ধরনের কালেকশন আছে। এগুলো তানজিম ব্র্যান্ডের ভিতরে। আমাদের প্রত্যেকটা materials, zipper quality, sewing finishing খুবই হাই লেভেলের হবে, ফেব্রিক কোয়ালিটি। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. এগুলো হলো ছেঁড়া ফাটার ভিতরে, স্কেচের ভিতরে ছেঁড়া ফাটা কালেকশনও আছে। যেমন এটা একটু ছেঁড়া, হালকা ছেঁড়ার ভিতরে, অনেক এলাকায় ছেঁড়া মালটা প্রচুর ডিমান্ড থাকে। অনেক স্যাম্পল, অনেক ওয়াশ, অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আছে, বিভিন্ন লেভেলের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আগে ভাগেই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজে মেসেজ করলে, নামমাত্র কিছু অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। আর আমাদের সব সপ্তাহে 6 দিন ওপেন থাকে, ফ্রাইডে আমাদের অফ থাকে। ফ্রাইডে ব্যতীত যে কোনো দিন আমাদের শপে আসলে আপনারা দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। সো আমি আসলে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজে মেসেজ করতে পারেন।